এখন সাড়ে আটটা বাজে, রুটি, ডিম, ঘুগনি এই সমস্ত নিয়ে ঢুকছি। আমার ঘরের সামনে এত জুতো, আর এর মধ্যে অর্ধেক জুতো আছে যেগুলো ছেঁড়া, ফেলে দিতে হবে। তো সেগুলো আমি আর টাইম করে উঠতে পারছি না যে ফেলবো, যখন দেখি তখন মনে পড়ে। দরজা বন্ধ করে দিলে ওটা যেই চোখের সামনে দিয়ে চলে যায়, আমার মাথা থেকেও চলে যায়, কারণ ঘরের ভিতর ঢুকে যায়। তো চোখের সামনে ওরকম নোংরা দেখতে পেলে তো পরিষ্কার করে দেওয়া যায়, বাট এখন আমি টাইমও পাচ্ছি না একদম। সেই সকালবেলা বেরোচ্ছি, আর এখন বাজে তো বললাম সাড়ে আটটা, এখন ফিরছি। রাস্তায় প্রচণ্ড জ্যাম হচ্ছে, তো আমার একেবারে নাকানি চোকানি হয়ে যাচ্ছে। এসে আমি আগে সব ঘরের লাইটগুলো অন করে দিই, কারণ আমার অন্ধকার মেঘলা এরকম জিনিস ভালো লাগে না। চলো আমি ফ্রেশ হয়ে নিই, তারপরে আজকে যা যা করবো আমি দেখাবো। আমি Shimla থেকে কী কী কিনে এনেছি, তো ওগুলো আজকে যা যা দেখানোর আছে ব্লগে দেখাবো, কিন্তু তার আগে একটু ফ্রেশ হয়ে নিই, স্নান করবো, কারণ খুব গরম লাগছে। সকালে একবার স্নান করি, রাত্রে একবার স্নান করি, কারণ এখন গরমকাল চলে এসছে। আরও যখন গরম চলে আসবে, বাড়িতে থাকলে আমার তিনবারও স্নান হয়ে যায়। এই যে আমি ফ্রেশ হয়ে গেছি একদম স্নান টান করে। আর এবার দেখাবো হচ্ছে আমি এনেছি দেখো মাটন ঘুগনি, এটা আমার খুব পছন্দ, আমাদের বাড়ির সামনেই পাওয়া যায়। পেঁয়াজ, অনেকটা লঙ্কা, আর তার সাথে আমার যে ফেভারেট সেটা হচ্ছে লেবু। আমি টক জিনিস খেতে না একটু বেশি ভালোবাসি। কবে থেকে ভাবছি যে বাড়িতে বসে আরামে আমি একটা ওয়েব সিরিজ দেখবো, খাকি না কি একটা এসেছে, আমাকে বললো কৌস্তভদা ওটা ভালো হয়েছে, বলো ও বলছিল ওটা ভালো হয়েছে দেখিস। টাইম পাচ্ছি কই, ঘুরে আসলাম, আসার পর ওই যে সিরিজ যেগুলো হয়েছে তোমাদের সবার কমেন্ট আমি পড়েছি, তোমরা খুব এনজয় করেছো ওই সিরিজগুলো, আমার খুব ভালো লেগেছে। আমি প্রচণ্ড মজা করেছি এই ট্রিপটাতে। আর আবার নেক্সট ট্রিপের প্ল্যান করছি যে কোথায় যাওয়া যায়, তবে এবার একটা ইন্টারন্যাশনাল ট্রিপ করার ইচ্ছা আছে। আমি লাস্ট ইয়ারই তোমাদেরকে বলেছিলাম, যারা পুরনোরা আছে তারা জানবে যে আমার আগের বছরে একটা ইন্টারন্যাশনাল ট্রিপ করার খুব ইচ্ছা ছিল, সামহাও হয়নি সিচুয়েশনের জন্য। তো এবছর প্ল্যান করছি একটা, তার আগে তো ছোটোখাটো হয়তো একটা দুটো হবে বন্ধুদের সাথে বা ফ্যামিলির সাথে। যাই হোক, তো অনেকদিন ধরে ভাবছি যে একটা সিরিজ দেখবো। এবার এসে ওই ট্রাভেল সিরিজে এত ক্লিপস থাকে, ওগুলো অ্যাসেম্বল করে একটা ব্লগে প্রেজেন্ট করতে ওটা টাইম লাগে, ওটা করতে করতে রাত এগারোটা বারোটা বেজে যাচ্ছে, আবার খিদে পেয়ে যাচ্ছে, ঘুম পেয়ে যাচ্ছে, কারণ ভোরবেলা সাড়ে ছটার সময় উঠি, তো ঘুমিয়ে পড়ছি। পরপর এই কয়েকদিন চলেছে। তারপর বোনরা এসেছিলো, তো তারপরে ব্র্যান্ডের কাজ টাজ থাকে, সেগুলোকে আমাকে কমপ্লিট করতে হচ্ছে। মানে এতটুকু টাইম পাচ্ছি না যে বসে একটু রিল্যাক্স করে আমি টিভি দেখবো। ইভেন লাগেজে যা এনেছিল সব লাগেজটা ধরো ওই ঘরে রেখে এসেছি, ওখান থেকে তোমাদের কাছে জিনিসপত্রগুলো দেখাবো, দেখানোর পর বাকি জিনিসগুলো সব কাচতে দেবো। এই টাল জামা পরে রয়েছে, হাফ দিয়ে এসেছি লন্ড্রিতে, হাফ আছে বাড়িতে কাচবো, আর কিছু জিনিস এখনো বাছাই করতে হবে, ওগুলোও লন্ড্রিতে যাবে, বড় বড় জিনিস যেগুলো। আপাতত এখন ভাবছি একটু টিভিটা চালাই দেখি।
এত ঝাল করে ঘুগনিটা, এত সাংঘাতিক ঝাল, আমার চোখ মুখ দিয়ে দেখো জল বেরিয়ে গেছে। এখন আমি আইসক্রিম খাবো না কোল্ড ড্রিঙ্ক খাবো ভাবছি, দুটোই আছে ফ্রিজে আজকে। I think আইসক্রিমটাই খাই, এটা কতদিন আছে, এটা সেই ইন্দ্রনীল দিয়েছিল, এটা এখনো শেষ হয়নি। বোনেরা তো খেয়ে সর্দি মর্দি বাঁধিয়ে গেছে। বেশিটা নেই, অল্প একটুই আছে, তো আমি ডাব্বা ধরে নিয়েই বসে যাচ্ছি, কারণ এইটুকু আমি টিভি দেখতে দেখতে খেয়েই ফেলবো। একটা এপিসোড আমি এখনো শেষ করতে পারলাম না, এক একটা এপিসোড প্রায় ষাট মিনিটের, আমি চল্লিশ মিনিট দেখার পর ঘড়ির টাইম দেখলাম, দেখি যে দশটা বাজে। আমাকে এবার ঘুমাতেও যেতে হবে, কারণ কালকে সকালে উঠতে হবে, প্লাস একটুখানি রান্নাও বাকি রয়েছে। তাই বললাম ঝটপট তোমাদেরকে দেখিয়ে দিয়েছি Shimla থেকে আমি কী কী কিনেছি। বেশি কিছু এবার একদমই শপিং করিনি, জাস্ট টুকিটাকি তিন চারটে জিনিস হাতে গুনে, তো সেগুলোই তোমাদেরকে দেখাবো। Shimla মার্কেট থেকে আমি এটা নিয়েছিলাম টুপিটা, এটা গিফট পারপাসে নেওয়া। এত সুন্দর দেখো উপরে, এটা পুরো বিড়ালের লোমের মতো লাগছে, কিউট একদম। বাট আমি যখন বার করছি এটা, এটা যেহেতু বলছি গিফট পারপাসে, তো একজনকে দেওয়ার আছে, সেটা তোমাদেরকে আমি পরে দেখাবো কাকে, মানে অন্য কোনো ব্লগে যে কাকে দিচ্ছি। এখানে কালার লেগে গেছে লাগেজের, কোনো কালারওয়ালা জামা থেকে আমি আলাদা এনেছিলাম, বাট ওই একটা হেডব্যান্ড না আমার লাগেজের মধ্যে ছিল, ওখান থেকে এখানে দু জায়গায় কালার লেগে গেছে। আমি ওঠানোর চেষ্টা করছি বাট উঠছে না। এখানটা তো উঠে গেছে, লাইট হয়ে গেছে, বাট এই পিঙ্ক কালারটা উঠছে না। যাকে দেবো বলেই দেবো যে ওখানে কালার লেগে গেছে। সো আর একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে এই ছোট্ট কিউট ব্যাগটা। ব্যাগটা থ্রি হান্ড্রেড রুপিস নিয়েছে মাত্র। কি সুন্দর দেখো, আমি এটাকে এইভাবেই ক্যারি করব। রিসেন্ট তোমরা যে আমার শর্টসটা দেখেছো বা দেখতে চলেছো, সেই শর্টসটা আমি এটা ইউজ করেছি, দেখবে ভীষণ সুন্দর। এর মধ্যে আবার বেল্টও দেওয়া রয়েছে, বাট আমি যদি বেল্টটাকে নাও ইউজ করি না, এটা এমনিই ভালো লাগছে। মানে এই যে কিউট। আমি এবার সব শপিং করেছি তিনশো টাকার মধ্যে, কারণ যে সোয়েটার দুটো দেখাচ্ছি এগুলোও তিনশো টাকা করে নিয়েছে। ওখানে এত অপশান ছিল, এত অপশান ছিল কি কোনটা ছেড়ে আমি কোনটা নেবো বুঝতে পারছিলাম না, কারণ ব্যাগে জায়গাও ছিল না। তো অনেক বেছে শুনে এই অলিভ গ্রিন কালারের এটা নিয়েছি। আর একটা আমার অ্যাকচুয়ালি ব্ল্যাক কালারের সোয়েটারের দরকার ছিল, কারণ আমার ব্ল্যাক কালারের সোয়েটার নেই, যেটা ছিল ওটা নষ্ট হয়ে গেছে। ব্ল্যাক একটা দেখেছিলাম, ডিজাইনটাও খুব সুন্দর ছিল, তারপর আমার এটা চোখে পড়লো। তিনটে তো নেবো না, ভেবেছিলাম যে দুটোই নেবো, তো এই সোয়েটারটাও নিয়েছি হচ্ছে থ্রি হান্ড্রেড দিয়ে। কোনটা তোমাদের ভালো লাগলো সব থেকে বেশি আমাকে কমেন্ট করে জানিও, যে অলিভ গ্রিনটা নাকি এই ব্ল্যাকটা। এর সাথেও আরো কিছু জিনিস আছে যেগুলো আমি ব্যাক ক্যামেরা অন করে তোমাদেরকে দেখাচ্ছি। এই ফ্রিজ ম্যাগনেটগুলো তো তোমরা দেখেইছিলে, আমি ওখানেই দেখিয়েছিলাম। তো এগুলো রয়েছে, এগুলো গিফটের হিসাবে দিতে হবে। র্যান্ডাম একটা দোকান থেকে আমি একটা র্যান্ডাম জিনিস উঠিয়ে নিয়েছি। আমি জানি না এটা আমি আদৌ পরবো কিনা, কারণ এখন আনার পর আমার গলায় পরে এটাকে আর ভালো লাগছে না, এটা একটা হার্ড টাইপের। তো দেখা যাক, যদি পরে কোনো কিছুর সাথে স্টাইল করতে পারি হয়তো পরবো। ওকে, আমার না এখানটা দেখে খুবই ভালো লাগছে, কারণ ওপরটা অলমোস্ট ভরে গেছে, এবার জাস্ট নিচেরটা ভরাতে হবে, এখনো অনেক জায়গা ঘোরার আছে। তো আমি যেগুলো এনেছি সেটা হচ্ছে এটা, এটা, আর এনেছি হচ্ছে Shimla থেকে এটা, এটা একটু বেঁকে গেছে, এটা কিরিংও করা যায়, দেখো উপরে ফুটো করা রয়েছে, তো ওটা নিয়ে এসেছি। আর আর এখান থেকে কিছু আনিনি, এটা আমাকে বেন্দিলা এনে দিয়েছে পুরী থেকে। তো মোটামুটি এই ছিল হচ্ছে আমার শপিং। আর দুটো জিনিস এনেছিলাম, সেটা হচ্ছে ওয়েন্দিল আর কৌস্তবদার জন্য একটা করে মাফলার, সেটা আমি ভিডিও করে রেখেছি, ওটাই তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো ওটা আমি অলরেডি দিয়ে দিয়েছি, কারণ ঘরে রাখা থাকলে রাখাই থাকবে, আমি দিতে ভুলে যাই। যেরকম ফ্রিজ ম্যাগনেটগুলো হয়েছে, যাদের জন্য এনেছি তাদের সাথে আমার দেখা তো হয়েছে দু তিনবার করে, কিন্তু আমি দিতে ভুলে গেছি। মামার বাড়িতেও দেবো একটা, তো যখন যাব তখন নিয়ে যাব। মামার বাড়িতে আমি সোমবার দিন যাব, ঈদের দিন, ওই দিন আমার ছুটি রয়েছে, তো ওই দিন নিয়ে যাবো ওটা। একটা ডিম নিয়ে এসেছি, কারণ আমার ডিম শেষ হয়ে গেছিলো বাড়িতে। আর আজকে রাত্রিবেলাতে রুটি খাবো, তো রুটিটা আমি বাইরে থেকে এনেছি। মাটনের ঝোলটা রয়েছে, ওটা দিয়েই খাবো। তো ভাবলাম যে ডিমের একটা রেসিপি আমি নিজে বানায় তোমাদের সঙ্গে শেয়ার করি, যেটা আমার ফেভারিট রেসিপি, সেটা হচ্ছে ডিমের অমলেট ভাপা। তোমরা ঠিকই শুনেছো, ডিমের অমলেট ভাপা। অমলেট আমরা যেভাবে করি তেলে দিয়ে ভেজে নিই, তো ওটারই একটা মানে অন্যরকম টাইপের রেসিপি যেটা আমি শেয়ার করব। আর ওটা আমি দুটো ডিমের বানাবো। ডিমের অমলেট করতে যেমন পেঁয়াজ কাঁচা লঙ্কা লাগে, সেরকমই কেটে নিয়েছি, আর তার সাথে আমি একটু ধনে পাতাও অ্যাড করব। ডিমের অমলেটের ভাপাটা আমি করি হচ্ছে আগারোর এগ বয়লারে, এটাতে খুব ভালোভাবে হয়ে যায়। চলো দেখাচ্ছি আমি তোমাদেরকে। এটা হচ্ছে এগ পোচের জন্য যে ট্রেটা আছে সেটা, এটাতে একদম তেল লাগে না বললে চলে। এবার যেহেতু অমলেটটা আমাকে ওঠাতে হবে, ওই জন্য আমি একটু জাস্ট ব্রাশ করে দিচ্ছি নিচটাতে। এটা তোমরা না করলেও পারো, কারণ এটাতে শুধুমাত্র ওই লেগে লেগে যাবে একটুখানি তুলতে গেলে, ওই জন্য আর কি ব্রাশ করা। এরপর ডিম নাও, নিয়ে ফাটিয়ে দাও। একটা ডিম আমি এখানে ফাটালাম, পাশেরটাতেও একটা দিয়ে দেবো। হালকা লবণ অ্যাড করতে হবে এর মধ্যে। আর এবার এই কাঁটা চামচটা দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নাও কুসুমটার সাথে, মানে এগ হোয়াইটের সাথে এগ ইয়ক্সটা ভালো করে মিক্স করতে হবে। জাস্ট এরকম হয়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দাও হচ্ছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা। লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে, আর ধনে পাতা। সুইচ অন করে দিলাম। তারপর এখান থেকে অন করতে হবে। আর ওটার মধ্যে এই মেজারিং কাপ আছে, এটা দিয়ে আমি জল ঢেলে দিচ্ছি।
এবার এটা বসিয়ে নিতে হবে, তারপরে এই ট্রেটা আমি বসিয়ে দেবো, তারপর এটা আমি ঢেকে দেবো। হয়ে গেছে। ওটা যতক্ষণে হবে আমি ততক্ষণে গাছে জল দিয়ে আসি। আর এটা তোমরা দুটো ডিম একটা বাটিতে করে ফাটিয়ে চারটে ট্রেতেও দিতে পারো, তাহলে ওরকম উঁচু উঁচু হয়ে যাবে না। ইভেন দুটো ডিম দিয়ে চারজন কিন্তু খেতে পারবে, মানে যদি কারোর দরকার পড়ে আর কি। আমি ওই দুটো ডিম নিজে খাবো বলে একটার মধ্যেই দিয়ে নিয়েছি। চলো এবার গাছে একটু জল দিয়ে নিই। এখানে জল নিয়ে চলে এসেছি। ওই যে ফুল গাছটা দেখছো, দেখেছো কতগুলো ফুল ফুটেছে? এটার একটা স্টোরি আমি তোমাদেরকে বলছি, দাঁড়াও আগে জল দিয়ে নিই। মাটি পুরো শুকিয়ে গেছে, সাইড থেকেও গাছ বেরিয়েছে এই দেখো। আর এই ফুলগুলো না সেন্টেড ফুল, প্রত্যেকটা মারুন কালারের, দেখতেও যেমন সুন্দর গন্ধও সুন্দর। তো যে গল্পটা বলবো বলছিলাম, আমার যে ফুল গাছটা দেখলে তোমরা, ওটা আমি বলেছিলাম যেটা আমার একজন স্টাফ আমাকে গিফট করেছিল এবং আমার সাথে সাথে বাকিদেরকেও অনেককে দিয়েছিল। তো পরে যখন আমি গেছি ওখানে এক মাস মতো বাদে, তো সবাই বলছে যে ম্যাডাম গাছটাতে ফুল ফুটেছে, ফুল ফুটেছে। তো আমি বললাম না, কিন্তু সবার গাছে তখন ফুল ফুটে গেছে। তখন বলছে কি হয়েছে আপনার কাছে ফুল ফোটেনি কেন? তাই আমি বললাম ওটাকে আমি ট্রিম করেছি, ওটা যখন একটু বড় হয়েছে, গাছটা আমাকে দিয়েছিল এইটুকানি, জাস্ট এইটুকানি, ওটা যখন একটু বড় হয়েছে পাতাগুলো ওপর থেকে ছেটে ছেটে আমি ট্রিম করে দিয়েছি, তো গাছটা ঝাঁকড়া হয়। তারপরে আবার দশ পনেরো দিন বাদে আবার দেখা হয়, তখন বলছে ম্যাডাম ফুলগুলো ফুটেছে? তখন আমি বললাম না, আমি বললাম তোমাদের ফুল ফুটছে? তখন বলছে হ্যাঁ আমাদের তো চার পাঁচটা করে ফুল ফুটছে, বেশ সুন্দর দেখতে হয়েছে, গন্ধ বেরোচ্ছে। আমি বললাম আমার তাহলে কি, আমার হঠাৎ করে মনে হলো আমার কি সমস্যা হলো, তাহলে ট্রিম করে দিয়েছি, ফুল আসার কথা, ফুল আসছেই না আসছে না। এবার আমিও চিন্তা করেছি গাছটা কি তাহলে ফুল দেবে না। তারপরে দেখলাম যে আমার গাছে একসাথে প্রায় দশ বারোটার ওপরে ফুল এসছে অ্যান্ড এখনও কন্টিনিউ ফুল দিয়ে যাচ্ছে। আমি ফুলগুলো মাঝে মাঝে ঠাকুরকে তুলে দিয়ে দিই, তো আবার ফুল নতুন করে বেরোচ্ছে। আর তখন আমি এই লেসনটা পেলাম কি একই প্রজাতির জিনিস হতে পারে, কিন্তু সবাই যে সব সবাই যে একই টাইমে তোমাকে ফল দেবে বা ফুল দেবে এরকমটা কিন্তু নয়। আর এটা মানুষের ক্ষেত্রেও, ধরো আমি তুমি একই জায়গা থেকে বড় হয়েছি, একই পড়াশোনা করেছি, একই এজের আমরা, সাকসেস কারোর আগে আসে কারোর পরে আসে। হয়তো লাইফে আমি এখন অনেক কিছু অ্যাচিভ করিনি যেটা আমার হয়তো যার সাথে একসাথে বড় হয়েছি এরকম কেউ আছে যে অনেক দূর পর্যন্ত পৌঁছে গেছে, তো তাকে দেখে হতাশ আমার আমার মনে হয় না কোনো উচিত আর কি। কারণ সবার লাইফ আলাদা, সবার লাইফে ব্লুম করার টাইম আলাদা, কারোর কিছু আগে হয় কারোর কিছু পরে হয়। That is the beauty of life I think. তো এটা গাছ থেকেও একটা লেসেন, দেখো সবার কিন্তু শুরুতেই মানে এক মাসের মধ্যে সবার ফুল আসতে শুরু করে দিয়েছিল, ইভেন সবার ওই পাঁচটা ছটা করেই ফুল এসছে, কিন্তু আমার একটু দেরিতে এসছে, কিন্তু প্রচুর ফুল ফুটেছে আর এখনো দিয়ে যাচ্ছে। তো এটাই হচ্ছে বেস্ট পার্ট। গাছে জল দিতে দিতে তোমার এটা হয়ে গেছে।
এটা কমপ্লিট হয়ে গেছে, আমি বন্ধ করে দিই। আর এটা এর মধ্যে থাকুক, আমি যখন খাবারটা বাড়বো তখন তোমাদেরকে দেখাবো এটা দেখতে কেমন হয়েছে। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো যে ট্যুরের খরচা কত হয়েছে, সেটা নিয়ে একটা ভিডিও বানাতে। যেরকম প্রত্যেকটা জায়গায় ঘুরতে গেলে আমি খরচা, আমার ট্যুরের আইটিনারি যা আছে সব শেয়ার করি, এইটাতেও করব। আমাকে আর এক দুদিন টাইম দিয়ে দাও, কারণ আমি মনে মনে তো জানি যে কত খরচা হচ্ছে। খাতা কলম নিয়ে বসলে আরেকটু ক্ল্যারিটি পাবো এবং তোমাদেরকে আমি ভালোভাবে গাইড করতে পারবো, তার জন্য আমার এক দুদিন আরও লাগবে। তো তারপর আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো যে আমার ট্যুরে কি খরচা হয়েছে। প্লাস একটা আমি ভিডিও দেবো বলেছিলাম, কমিউনিটি পোস্ট করেছিলাম যে অনেকের মনে অনেক রকম কনফিউশন ক্রিয়েট হয়েছে, অ্যান্ড আমি বলবো যে কি কি অ্যাকচুয়ালি মানে কিউএনএ টাইপ হবে আর কি। ট্রাভেল সিরিজে আমার ব্লগে যা কোয়েশ্চেন এসেছে তার উপরে আমি একটা কিউএনএ করবো, সেটাও আসবে, কিন্তু তার জন্য আমাকে এক দুদিন মতো টাইম দিতে হবে, ওগুলো রেডি করতে গেলে একটু টাইম লাগে। মাটনের আলু আর ঝোলটা আমি এখানে গরম করছি, আর ডিমটা দেখো কি সুন্দর হয়েছে, একদম ফ্লাফি ফ্লাফিওয়ালা। চলো এবার আমি খেয়ে নিই, আর এবার একটু খেতে খেতে টিভিটা দেখবো। একটাই এপিসোড, আমি জানি কতগুলো এপিসোড আছে, কতদিনে শেষ হবে, বাট একটা এপিসোড তাও দেখো আমি ব্রেকে ব্রেকে শেষ করছি। আর কুড়ি মিনিট আছে, কুড়ি মিনিট দেখতে দেখতে খাওয়া হয়ে যাবে আমার। আমার ডিনার হয়ে গেছে, আর এখন গিয়ে আমি এডিটিং করব, তারপরে শোবো, যাতে কালকে তোমরা ব্লগটা পেয়ে যাও টাইম মতো। সো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থেকো অ্যান্ড সবাইকে ভালো রেখো। Good night, bye bye, tata and take care.